মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন জিগার জগন্নাথ ধামের প্রসাদ বাংলার প্রত্যেক বাড়িতে পৌঁছে দেবেন তিনি। সেই কথা মতো শুক্রবার থেকে বালুরঘাট ব্লক থেকে শুরু হলো জগন্নাথ ধামের প্রসাদ বিতরণের প্রক্রিয়া। রেশন ডিলারদের মাধ্যমে প্রসাদ বিতরণ করা হচ্ছে। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়েই প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। এদিন বালুরঘাট ব্লকের নাজিরপুর ও গোপালবাটি এলাকায় প্রসাদ অনুষ্ঠিত হয়। এদিন নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের তারাগঞ্জে প্রসাদ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিডিও সম্বল ঝা, বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, জেলা পরিষদের সদস্য অশোক কৃষ্ণ কুজুর সহ অন্যান্যরা। বালুরঘাট ব্লকে মোট 54,000 গ্রাহকের কাছে এই প্রসাদ বিতরণ করা হবে। আগামী 26শে জুনের মধ্যে এই প্রসাদ বিতরণের কর্মসূচির লক্ষ্যমাত্রা রেখেছে ব্লক প্রশাসন। এই সময়ের মধ্যে কোনো কারণে প্রসাদ বিতরণ করতে না পারলে উল্টো রথের আগে এই প্রসাদ বিতরণ প্রক্রিয়া শেষ করা হবে বলে বালুরঘাট বিডিও জানিয়েছেন।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
আজকে এই নাজিরপুর অঞ্চলে কি কর্মসূচি হচ্ছে একটু যদি বলেন, ডিটেলসটা বলেন।
আজকে মাননীয় রাজ্য সরকারের অনুমতিক্রমে আমরা বালুরঘাট ব্লকেও সবকটা অঞ্চলেই শুরু করেছি জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। তার মধ্যে 20 তারিখ থেকে শুরু হলো। আমরা চেষ্টা করছি যে 26 তারিখের মধ্যে এটা বিলি বন্টন সম্পন্ন করা। যদি সেটা সম্ভব না হয় তাহলে উল্টো রথের আগে অর্থাৎ 4 জুলাইয়ের আগে আমরা এই বিলিটা সম্পন্ন করব। আজকে এর সূচনা হলো নাজিরপুর এবং গোপালবাটি গ্রাম পঞ্চায়েতের। এখানে তারাগঞ্জে আমরা এসেছি, সমস্ত পুণ্যার্থীদেরকে প্রসাদ বিতরণ হচ্ছে, সেইটাই দেখতে।
বালুরঘাট ব্লকে কত গ্রাহক মানে বাড়ি বাড়ি পাবে,
এরকম আমাদের 54,000 গ্রাহক আছেন যারা এই প্রসাদ পাবেন।
কিভাবে দেওয়া হচ্ছে এটা?
এটা মূলত এই দুয়ারে রেশন মোডে, ঠিক আছে, আমাদের ফুড সাপ্লাই যারা ডিলার আছেন তাদের মাধ্যমে দেওয়া হচ্ছে বিভিন্ন পয়েন্টগুলোতে দুয়ারে রেশন মোডে।
জগন্নাথ মন্দির খুব কাছে, যেটা পুরী থেকে এখন দীঘাতে এসছে, তার প্রসাদ দেওয়া হচ্ছে, কিভাবে দেখছেন, কি বলবেন?
হুম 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 প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাই, কারণ আমরা প্রান্তিক এলাকার মানুষ, সবাই তো জগন্নাথ ধামে যে এই প্রসাদ প্রাপ্তি ঘটানো সম্ভব হয় না। সেক্ষেত্রে প্রান্তিক এলাকাতে উনি যেভাবে প্রসাদ পাঠিয়ে দিয়েছেন এবং পুণ্যার্থীদের আপনারা ভিড় দেখলেই বুঝতে পারবেন কত মানুষ এটা সাদরে গ্রহণ করছে, এ দেখেও ভালো লাগছে। সেজন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের বালুরঘাট ব্লকের অন্তর্গত 11টা জিপির মধ্যে আমরা গোপালবাটি এবং নাজিরপুর এই দুটো অঞ্চলে আজকে আমরা দুয়ারে সরকার মোডে আজকে এই প্রসাদ বিতরণ কর্মসূচি আমরা শুরু করেছি। আমরা ত্রিস্তরীয় যারা যারা জনপ্রতিনিধি এসেছি তারা সহ আমাদের জয়েন্ট বিডিও সাহেব উপস্থিত আছেন, বিডিও সাহেব উপস্থিত আছেন, আমাদের ফুড ইন্সপেক্টর সাহেব উপস্থিত আছেন আজকের এই বিতরণ অনুষ্ঠানে।
আগামী কয়দিনের মধ্যে এটা শেষ করার উদ্যোগ নেওয়া হয়েছে?
আমাদের উদ্যোগ নেওয়া আছে 26 তারিখের মধ্যে, মানে আর অভিপ্রায় তাই আছে, যদি শেষ করতে না পারি তাহলে উল্টো রথের আগে এটা আমরা শেষ করে দেবো।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।